আমি এখানে প্রত্যেক দিনই আসি, কোনো খুব অসুবিধা না থাকলে। এটা হচ্ছে কোচবিহার দশ নম্বর ওয়ার্ড জামাইবাজারের গঙ্গা বিষ্ণু মন্দির। এই মন্দিরটা হেরিটেজে এসছে এবং এখানে হনুমানজির মন্দির আছে এবং খুব জাগ্রত মন্দির। আমি যার জন্য আমি এখানে রোজই আসি এই মন্দিরে। এই মন্দিরে একটা সংস্কারের ঈশ্বরের কাছে প্রার্থনা ছিল, সমস্ত সংকট সংকটমোচন দূর করে দিয়েছেন। এই মন্দিরের একটা রিনোভেশনের কাজ শুরু করেছি, যেটুকু আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করেছি করেছি অলরেডি এটা হেরিটেজে এসছে। জেলা শাসকের দৃষ্টিতেও এটা নিয়ে আসবো খুব শিগগিরই। এখানে যাতে ব্যাপক সংস্কার হবে এখানে।
মানে ব্যক্তিগত উদ্যোগে কিছু
ব্যক্তিগত উদ্যোগেই করছি।
মানে কোনো
এই পাথর দিয়ে এটাকে মার্বেল পাথর দিয়ে মন্দিরটা মেঝেটা এবং টাইলস দিয়ে মন্দিরের ভেতরটা এটা করা হচ্ছে।
মানে কোনো মানত ছিল রেজাল্ট?
ঈশ্বরের কাছে মানত ছিল যে কুচবিহারে ধর্মনিরপেক্ষতার প্রতিষ্ঠায় যত সংকট আছে যত দূর হয়, সেটাই সংকটমোচন দূর করে দিয়েছেন। জগদীশ বসুনিয়ার জয় হয়েছে, তাই এটা আমি ব্যক্তিগতভাবে করছি।